প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ এ জি প্লাবন। আর দর্শক, আজকে আমরা আলোচনা করব প্রস্রাবের সাথে রক্তে যাওয়ার আধুনিক চিকিৎসা নিয়ে। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত অভিজ্ঞ একজন চিকিৎসক। সাথে আছেন অধ্যাপক ডাক্তার নিতাই পদ বিশ্বাস, ইউরোলজি এবং ল্যাপারোস্কোপিক সার্জন, সাবেক অধ্যাপক ও প্রধান ইউরোলজি বিভাগ, জাতীয় কিডনি রোগ ও ইউরোলজি ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা, এবং senior consultant urology, Alok hospital, Mirpur, Dhaka. দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
আপনাকে স্বাগতম, আমার সুপ্রিয় দর্শকদের স্বাগতম।
স্যার, আমরা বিগত পর্বে প্রস্রাবের সাথে রক্তে যাওয়ার বিভিন্ন কারণগুলো সম্পর্কে ডিটেল শুনেছি। এবার একটু আসতে চাই, এই রোগীগুলো যখন আপনাদের চেম্বারে আসেন সাধারণত কিভাবে আপনারা ডায়াগনোসিস করে থাকেন?
আমরা প্রথম পর্বে বলেছিলাম যে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া হেমাচুরিয়া আর পার ইউরেথ্রাল মানে প্রস্রাবের দ্বারের সাথে রক্ত যাওয়ার পার্থক্য এবং কি কারণে প্রস্রাবের সাথে রক্ত যায় সে সম্পর্কে। এখন আমরা যদি রোগটাকে নির্ণয় করতে চাই তাহলে রোগীর কথা শুনে মানে হিস্ট্রি শুনে আমরা তাকে পরীক্ষা করি প্রথমে। একে বলে ফিজিক্যাল এক্সামিনেশন, ক্লিনিক্যাল এক্সামিনেশন আমরা যেটা করি। যেমন যদি প্রস্রাবের ইনফেকশনজনিত কারণে প্রস্রাবের সাথে রক্ত যায় তাহলে আমরা তেমন কিছু হয়তো নাও পেতে পারি। তারপর আমরা সবগুলো দেখি, প্রস্রাবের দ্বার দেখি পুরুষদের, তারপর প্রস্রাবের থলিটা কী অবস্থা আছে, যদি ইনফেকশন হয় তাহলে অনেক সময় ব্যথা থাকে, আমরা আমাদের ভাষায় টেন্ডারনেস বলি। কিডনিতে যদি ইনফেকশন থাকে তাহলে কিডনির এরিয়াতে রেনাল অ্যাঙ্গেল ওই জায়গায় ব্যথা থাকতে পারে বা জ্বর থাকতে পারে, খুব জ্বর কাঁপুনি দিয়ে জ্বর আসে, তাকে বলে পাইলোনেফ্রাইটিস এরকম। তাহলে আমরা পরীক্ষা করে দেখতে পাই, যদি কোনো ম্যাস পাই, যদি কোনো টিউমারের কারণে যদি হয় তাহলে সেখানে টিউমারটাও আমরা অনেক সময় পেতে পারি। তাহলে এইটা হলো ফিজিক্যাল এক্সামিনেশন, মানে রোগীকে পরীক্ষা করে আমরা অনেক সময় পেতে পারি।
অর্থাৎ আপনি নিজেই স্যার আগে খেয়াল করেন, নিজে চিকিৎসক।
খেয়াল করি। হ্যাঁ, তারপরে আমরা ধারণার পর ভিত্তি করে আমরা পরীক্ষা নিরীক্ষা দিই।
হ্যাঁ,
অবশ্যই আমরা প্রস্রাবের পরীক্ষাটা আগে দেবো, তো তাকে আমরা বলি routine test, routine and microscopic. সেখানে আমরা প্রস্রাবের সাথে রক্ত গেলে আমরা বুঝতে পারি যে এক্সামিনেশনের মাধ্যমে যে আরবিসি যাচ্ছে বা রক্ত যাচ্ছে। তারপর আমরা কালচার সেন্সিটিভিটি করি, যদি ইনফেকশন পাই তাহলে কোন ইনফেকশান কোন অর্গানিজম দিয়ে আছে এবং তার সেন্সিটিভিটি কোন অ্যান্টিবায়োটিকে, সেগুলো ওখানে নির্ণয় করা থাকে। আমরা সেই মোতাবেক দিলে হয়তো সেটার চিকিৎসা হয়ে যায়। আমরা অনেক সময় দেখা যায় যে কোনো কারণ খুঁজে পাই না, যদি আমরা মনে করি টিবি, জেনিটোইউরিনারি টিউবারকুলোসিস আছে, তাহলে আমরা খুব আধুনিক কিছু পরীক্ষা আছে একেবারে বোঝাই যায়, PCR প্রস্রাবটাকে আমরা করে তাকে বলে জিন এক্সপার্ট, এটা বিভিন্ন জায়গায় প্রায় হাসপাতালে হয়তো করতে পারা যায়, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি বা ICDDRB Mohakhali Dhaka, এরা খুব ভালোভাবে নির্ণয় করতে পারে যে জেনিটোইউরিনারি কোথাও কোনো যদি টিউবারকুলোসিস ইয়েতে থাকে, যদি ক্যান্সার মনে হয় আমরা সাইটোলজি করে কিন্তু ধরতে পারি। আচ্ছা, এরপরে আমরা আলট্রাসোনোগ্রাম করি। আলট্রাসোনোগ্রাম কিডনি, ইউরেটার, ব্লাডার এই সমস্ত রিজিয়নে করলে আমরা কারণ হয়তো অনেক সময় ধরা পড়তে পারে। যেমন কিডনিতে যদি কোনো পাথর থাকে আমরা বুঝতে পারি, যদি কোনো টিউমার থাকে কিডনির নালিতে বা মূত্রথলিতে যদি থাকে, এবং যদি পুরুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বয়স্ক মানুষের প্রস্টেট, পুরুষদের প্রস্টেট বড় হয়, তো বড় হওয়ার কারণে প্রস্রাবে বাধা থাকে, ইনফেকশান থাকে, সেক্ষেত্রে আপনার প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা প্রস্টেটটা কত বড় হয়েছে, প্রস্রাবের কতখানি প্রস্রাব থেকে যাচ্ছে বা কিডনির আপার ট্র্যাক্ট চেঞ্জ হচ্ছে কিনা, এগুলো সব আমরা বুঝতে পারি। তারপরে আমরা যদি এতেও না হয় অনেক সময় কন্ট্রাস্ট দিয়ে মানে ওষুধ দিয়ে আমরা হয়তো অনেক সময় অনেক ইনভেস্টিগেশন করি। যেমন আগে আমরা হামেশাই করতাম ইন্ট্রাভেনাস ইউরোগ্রাম, IVU, এখন আমরা সিটি ইউরোগ্রাম করি, সিটি স্ক্যান।
আচ্ছা
যদি তাদের ক্রিয়েটিনিন বা কিডনির ফাংশন ভালো থাকে সেক্ষেত্রে আমরা এই ধরনের ইউরোগ্রাম বা এই করে MRI আছে এগুলো নিয়েও করতে পারি। এবং তার অনেক সময় আমরা সিস্টোস্কোপি, ইউরেথ্রোসিস্টোস্কোপি করা লাগতে পারে। দেখা যাচ্ছে যে সিটি ইউরোগ্রাম করলাম বা IVU করলাম, তার সাথে ইউরেথ্রোসিস্টোস্কোপিক ইভ্যালুয়েশনটা, অ্যাসেসমেন্টটা ভালো হয়, হয়তো ভিতরটা দেখতে পারি। অনেক ক্ষেত্রে যদি বাদ যায় সেই ক্ষেত্রে, তাহলে এইভাবে আমরা রোগটাকে আসলে সার্বিকভাবে নির্ণয় করতে পারি। যদি দেখা যায় যে আসলে কোনো কারণ পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে বায়োপসি পর্যন্ত করা লাগতে পারে। যেমন একটা রোগের কথা বলছিলাম যে আইজিএ নেফ্রোপ্যাথি, তো ওই ক্ষেত্রে হয়তো রেনাল বায়োপসি বা যদি কিডনি বিশেষ ধরনের নেফ্রাইটিস, গ্লোমারুলোনেফ্রাইটিস ওরকম থাকে, সেই ক্ষেত্রে ক্যারেক্টারাইজেশনের জন্য আমরা বায়োপসি করা লাগতে পারে।
আচ্ছা আচ্ছা,
বা যদি কোনো রক্তের ত্রুটির কারণে হয়, যে কোয়াগুলোপ্যাথি আমরা আমাদের ভাষায় বলি মেডিকেল টার্মে, তো কোয়াগুলোপ্যাথি থাকলে কোয়াগুলেশন প্রোফাইল যদি আমরা করে ফেলি সেক্ষেত্রে আমরা অনেক সময় ধরতে পারি। ওই যে আগেও বলছিলাম যে কোনো ওষুধপত্রের জন্যও হেমাচুরিয়ার মতো, যদিও প্রকৃতপক্ষে হেমাচুরিয়া না, হ্যাঁ, তো সেক্ষেত্রে করি।
প্রকৃতপক্ষে হেমাচুরিয়া না।
আবার যদি মেটাবলিক কোনো কারণে, যেমন যদি ইটের মতো বা অল্টার্ড কালার বা একটু রক্তের মানে কালো কালো মতো যে বলছিলেন, সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের মেটাবলিক ওয়ার্কআপ করি যে কী কারণে আমাদের প্রস্রাবের সাথে এরকম যাচ্ছে সেটা আমরা নির্ণয় করতে পারি।
স্যার একটু আসতে চাই, আপনি সিটি ইউরোগ্রামের কথা বললেন, এক্ষেত্রে দেখা যায় যে বেশ কিছু নিয়মকানুন রোগীদেরকে ইনভেস্টিগেশনের আগেই মানতে হয়, এই ইনভেস্টিগেশনটা সম্পর্কে একটু শুনতে চাই আপনার মুখে।
সিটি ইউরোগ্রাম বা ইন্ট্রাভেনাস ইউরোগ্রাম করার আগে আমাদের অবশ্যই দেখতে হবে যে তার কিডনির ফাংশনটা ঠিক আছে কিনা, কারণ আমরা যে ওষুধ দিয়ে আমরা পরীক্ষাটা করি, যে কন্ট্রাস্ট মিডিয়া বলে, তো ওইটাই অনেক সময় কিডনির ক্ষতি হয়, কিন্তু নেফ্রোপ্যাথি হয়। তো সেক্ষেত্রে কিডনির ফাংশন যদি আমরা ক্রিয়েটিনিন বা কিডনির ফাংশন জিএফআর এই সমস্ত দেখে যদি দেখি যে কম্প্রোমাইজড আছে, তাহলে খুব কশাসলি এটা করতে হবে। কারণ সেক্ষেত্রে ইন্ট্রাভেনাস এই ইনজেকশন না দিয়ে অন্যভাবে করা যায় কিনা সেটা দেব। যেমন যদি একটা পাথর হয় সেক্ষেত্রে আমরা নন কন্ট্রাস্ট সিটি ইউরোগ্রাম করি, বা যদি করতেই হয় সেক্ষেত্রে আমরা এমআরআইও করতে পারি কোনো কন্ট্রাস্ট ছাড়া। আর রুগীদের সেক্ষেত্রে ওই যে দেখে নিতে হবে যে কিডনির ফাংশনটা কেমন আছে। তারপর আইভিউ বা সিটি ইউরোগ্রাম করার আগে আমাদের যে রেডিওলজি ডিপার্টমেন্টের আমাদের বিশেষজ্ঞরা আছেন, ওনারা হয়তো অনেক সময় সকালবেলায় না খেয়ে আসতে বলেন, তাই না? তারপরে বাউলটা ভালো প্রিপারেশান আছে কিনা, কারণ পেটের ভিতরে যদি কোনো এক্সেসিভ গ্যাস থাকে বা ফিকাল ম্যাটার থাকে সেক্ষেত্রে হয়তো দেখতে অসুবিধা হতে পারে, বিশেষ করে ইন্ট্রাভেনাস ইউরোগ্রামের ক্ষেত্রে। সিটি ইউরোগ্রাম বা সেক্ষেত্রে আমরা অনেক সময় রিকনস্ট্রাকটিভ যে রিকনস্ট্রাকশন করি, হয়তো যেমন করোনাল রিকনস্ট্রাকশন, সেক্ষেত্রে হয়তো গ্যাসটা বা ফিকাল ম্যাটারটা অত বেশি গুরুত্বপূর্ণ থাকে না। তারপরেও অনেক সময় রুগীকে না খেয়ে আসতে বা একটু প্রস্রাব করে আসতে বা পানিটা একটু কম খেতে, কারণ যদি একটু ডিহাইড্রেটেড থাকে তাহলে কনসেন্ট্রেশনটা বেশি পাওয়া যায় এবং সেক্ষেত্রে ডেলিনিয়েশনটা দেখতে বা
অর্থাৎ ডায়াগনোসিসটা সঠিকভাবে পরিপূরক সুন্দর হয়।
পরীক্ষাটা সুন্দর।
স্যার, একটু আসতে চাই যে এবার এই রোগগুলো ডায়াগনোসিস হওয়ার পর সাধারণত কী কীভাবে চিকিৎসা করা হয়?
তো চিকিৎসা তো আপনার অ্যাকর্ডিং টু the cause, মানে কোন কারণে হচ্ছে সেটা। এমন হচ্ছে যে আসলে সেটা হিমাচুরিয়াই না, ওষুধের জন্য যদি এরকম, যেমন রিফাম্পিসিন টিউবারকুলোসিসে আমরা ইউজ করে থাকি, তো রিফাম্পিসিন এসে তো হলুদাভ হবে, তাই না? অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ কেউ বাচ্চাদের এরকম হয় যে অনেক মায়েরা, অনেক না এটা খুব কম, যে মায়েরা আসে তার প্রস্রাবের, তার বাচ্চার প্রস্রাবের রঙটা একটু লাল লাল মতো মনে হচ্ছে, খুব ওরিড হয়ে যায়, কিন্তু দেখা যাচ্ছে যে বিশেষ কিছু খাওয়ার জন্যে এরকম হচ্ছে। হ্যাঁ, হয়তো বিট ওই যে আছে লাল রঙের ওরকম, অথবা তরমুজ খাওয়ার জন্য কিন্তু অনেকের এরকম বলে থাকে যে এরকম লাল লাল, যে খাওয়া বন্ধ করে দিলে দেখা যাচ্ছে ঠিক হয়ে যায়। আবার বিশেষ কোনো কিছু পাইরিডিয়াম নামে কোনো বড়ি বা এরকম ইয়ে থাকলে প্রথমে আমরা নির্ণয় করে ফেলি যে প্রস্রাবের সাথে এটার রক্তের কোনো সম্পর্ক নেই, তখন ওগুলো খাওয়া বন্ধ করে দিলে কিন্তু সে ভালো হয়ে যাচ্ছে। আবার যখন দেখা যাচ্ছে প্রস্রাবের ইনফেকশানের জন্য হচ্ছে, তো আমরা কালচার সেন্সিটিভিটি ইনফেকশানের সঠিক যে অর্গানিজম এবং তার সাথে সেন্সিটিভ কোন ওষুধ আছে, অ্যান্টিবায়োটিক আছে, সেটা দিলে ঠিক হয়ে যায়। এবং কোন কারণে হচ্ছে সেটাই আসলে বড় কথা। যেমন পাথর যদি পাথরের জন্য হয়, যদি আমরা পাথরটাকে চিকিৎসা করতে হবে, পাথরের যে ম্যানেজমেন্টটা সেটা করতে হবে। আবার যদি জন্মগত কোনো ত্রুটি থাকে, হ্যাঁ, যেক্ষেত্রে এরকম হতে পারে, যেমন একটা ছোট্ট বাচ্চার পোস্টেরিয়র ভালভাস, একটা পুরুষ বাচ্চার, হ্যাঁ, তার জন্য ইনফেকশন হচ্ছে, তার জন্য আবার দেখা যাচ্ছে রক্ত যেতেও পারে, তো সেক্ষেত্রে আমরা তার সেই চিকিৎসা, যদি টিউবারকুলোসিস থাকে তাহলে তার চিকিৎসা দিতে হবে, যদি ক্যান্সারের জন্য হয় তাহলে তার সেভাবে চিকিৎসা দিতে হবে। ক্যান্সারটা যদি মূত্রথলিতে থাকে তার এরকম চিকিৎসা, যদি ইউরেটারে থাকে তার এরকম চিকিৎসা, যদি কিডনিতে থাকে সেক্ষেত্রে তার আরেক রকম চিকিৎসা হতে পারে।
অর্থাৎ স্যার ভয়ের কোনো কারণ নেই, সঠিক ডায়াগনোসিস করে সঠিকভাবে চিকিৎসা নিলেই স্যার এই রোগীগুলো সুস্থ থাকতে পারবে,
না, যদি রোগটা আগে আগে নির্ণয় করা যায় এবং সেক্ষেত্রে তার চিকিৎসাটাও যদি দ্রুত করা যায় তাহলে তার আউটকামটাও ভালো হবে।
আউটকামটা ভালো হবে। স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আমাদের দর্শক শ্রোতাদের ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি দর্শক আপনারা বুঝতে পেরেছেন যে সঠিক সময় চিকিৎসক দেখাতে হবে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। খোদা হাফেজ।